বিতরণ রাখবো,
সর্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে।
সেই সময়ের মধ্যে এসে প্রসাদ গ্রহণ করবেন
তো সেই মহাপ্রসাদ বিতরণের কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো লাইভের মাধ্যমে। তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটাকে দেবেন।
এবং প্রসাদ গ্রহণ প্রসাদের পাতাটি আপনারা যত্রতত্র ফেলবেন না।
আর যদি আপনারা এই এলাকার হয়ে থাকেন, শ্যামানন্দ আশ্রম রোডের হয়ে থাকেন, যারা এখনো মহাপ্রসাদ নেননি তাহলে অবশ্যই আপনারা চলে আসুন।
পাতা ফেলার জন্য নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়েছে, সেই নির্দিষ্ট জায়গাতে আপনারা পাতা ফেলবেন এবং জলের বন্দোবস্ত আছে, সেখানে আপনারা হাত ধুবেন এবং জল পান করবেন।
এই মুহূর্তে আপনারা যদি চলে আসেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের মহাপ্রসাদ আপনারা নিয়ে যেতে পারবেন। তো আর দেরি না করে আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আপনারা যদি পাবলিক স্কুল রোডের হয়ে থাকেন তাহলে অবশ্যই চলে আসুন এই মুহূর্তে শ্যামানন্দ আশ্রম রোড।
ধন্যবাদ।
আপনারা আপনার এই যে মহাপ্রসাদ আপনারা নিয়ে যেতে পারবেন। তো যে যেখান থেকে দেখছেন না কেন লাইভটাকে শেয়ার করে দেবেন। তো এই মুহূর্তে শুরু হয়েছে মহাপ্রসাদ বিতরণ।
শ্যামানন্দ আশ্রম রোড সর্বজনীন পূজা কমিটির সভাপতি সুজনরঞ্জন দাসের পক্ষ থেকে জানাই প্রত্যেককে শারদীয় শুভেচ্ছা।
তো মহাপ্রসাদের বিবরণে আমাদেরকে একটু আমাদের ভিউয়ার্সদের বলুন।
আমরা শ্যামানন্দ আশ্রম রোড দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে বলছি, আমাদের প্রতি বছরের ন্যায় এবারও আমরা সপ্তমী দিন মহাপ্রসাদ সবাইকে দেওয়ার চেষ্টা করেছি। আজ অষ্টমী, আজও আমরা মহাপ্রসাদ বিতরণ করছি। আমাদের প্ল্যান আছে, যদি মা দুর্গা আশীর্বাদ থাকে তাহলে হয়তো আগামীকাল অর্থাৎ মহানবমীর দিনও আমরা মহাপ্রসাদ বিতরণ করার চেষ্টা করব।
আচ্ছা,
এখন দেখা যাক মা দুর্গা আশীর্বাদ আমাদের উপরে বর্ষিত হবে কিনা। তো সবার কাছে আমাদের অনুরোধ, আপনারা সবাই লাইন ধরে সুন্দরভাবে প্রসাদ নিন। আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করছি, হয়তোবা কিছুটা ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা নিজ নিজ গুণে আমাদেরকে মাফ করবেন।
ওকে,
জয় মা দুর্গা।
বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক আমাদের পাড়ার কাকিমণিরা, মাসিমণিরা, ভাই ও বোনেরা এই মুহূর্তে মহাপ্রসাদ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। তো আপনারা যদি এই এরিয়ার হয়ে থাকেন, আপনারা যদি লাইভটা দেখে থাকেন তাহলে অবশ্যই চলে আসুন। এই মুহূর্তে আপনারা আসলে আপনারা লাইনে দাঁড়ালে আপনাদের মহাপ্রসাদ আপনারা নিয়ে যেতে পারবেন। তো এদিকে আমি দেখাচ্ছি, একদিকে আমাদের মাসিমণিদের লাইন, আরেকদিকে আছে আমাদের বড় ভাই এবং কাকুদের লাইন। তো বলো বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি। তো সবাই এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে আছেন। আর আমাদের মেইন আমরা কিছু কই না আমরা।
আচ্ছা, নমস্কার। আজ মহা অষ্টমী, এই পুণ্যলগ্নে শ্যামানন্দ আশ্রম রোড সার্বজনীন দুর্গা পূজা কমিটি পক্ষ থেকে আপনাদের জানায় প্রীতি ও শুভেচ্ছা।
এবং একসঙ্গে আজ দুপুরে মহাপ্রসাদ বিতরণ চলছে। আপনারা এখানে এসে মহাপ্রসাদ গ্রহণ করে আমাদের পূজা কমিটির এই কার্যক্রমকে সুন্দর ও সার্থক করে তুলবেন। এবং আগামীকালও আমাদের এখানে মহাপ্রসাদ বিতরণ করা হইবে। আপনারা অগ্রিম অনুরোধ জানাচ্ছি, আপনারা এখানে এসে মহাপ্রসাদ বিতরণ করে আমাদের মহাপ্রসাদ গ্রহণ করে আমাদের এই পুণ্য কার্যক্রমকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন। আমি আপামর জনসাধারণকে বিশেষভাবে অনুরোধ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এত ব্যস্ত সময়ের মধ্যেও আমাদের পূজা কমিটিতে এসে আমাদের পূজা কমিটিকে উৎসাহ করার জন্য যে সুযোগ সুবিধা করে দিয়েছেন তার জন্য আমরা গর্বিত। ধন্যবাদ।
Okay, thank you. তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সবাইকে কালকের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে শ্যামানন্দ আশ্রম রোড সর্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে। তো আপনারা কালকেও যদি আসেন তা আপনারা সেখান থেকে কালকেও আপনারা মহাপ্রসাদ নিয়ে যেতে পারবেন।
আমি আছি আছি আছি।
তো আমি সবগুলোর দৃশ্য আমি আপনাদেরকে একে একে দেখাচ্ছি এবং আমি মায়েরও দর্শন আপনাদেরকে করাবো। এই মুহূর্তে যারা লাইভে আছেন তো লাইভে থাকুন, আপনারা বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করুন যাতে সবার কাছে এই খবরটা পৌঁছে যায় যে কালকেও শ্যামানন্দ আশ্রম রোড সর্বজনীন দুর্গাপূজা কমিটি ওনারা কালকেও মহাপ্রসাদ বিতরণ করবেন। সময় ধরেলেন দুটো দেড়টা থেকে দুটার মধ্যেই মহাপ্রসাদ বিতরণ শুরু হবে। তো আপনারা যদি আসতে চান তাহলে কালকেও আপনারা আসতে পারেন। আর এই দেখুন এই মুহূর্তে অনেক লম্বা লাইন আছে আমাদের মাসিমণিদের, কাকিমণিদের এবং পাড়ার ভাই ও বোনেদের। তো অনেক লম্বা লাইন, আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আপনারা লাইভটা শেয়ার করে দেবেন। চলুন আমি আপনাদেরকে এই মুহূর্তে আমাদের মায়ের প্রতিমাও আপনাদেরকে দর্শন করাবো এবং এই মুহূর্তে এখানে অনেক আমাদের কাকু কাকা এবং দাদিরা দিদিরা আছেন। আর এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি মায়ের প্রতিমা, তো যারা দেখছেন অবশ্যই জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। আর কিছুক্ষণ আগে আমাদের এখানে কিটা সন্ধ্যা হয়েছে, হ্যাঁ সন্ধি পূজা হয়েছিল, তো আমরা একটু একশো আটটা প্রদীপও জ্বালিয়েছি। তো চলুন আমি আপনাদেরকে মহাপ্রসাদ বিতরণের আরও কিছু দৃশ্য দেখাবো।
আরো লাগবো তো আমরা।
জোরসে বলো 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 দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি। তো সুপ্রিয় দর্শক, এই বলে আমি আজকের লাইভটা আমি এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আরেকটা লাইভে দেখা হবে। বাই।
আচ্ছা আচ্ছা, এটা তো পাতা ডিস্ট্রিবিউট করবো।